ফাইবারগুলি দেখেন কি অসাধারণ। এই সেগুন কাঠগুলি কিন্তু যদি ওই যে গ্যানিংটা ঘষা দেয়, ঘষা দিলে কিন্তু এক প্রকার কাঠের বসিতে এই ফাইবারগুলি একটু ডেকেট যায় আর কি।
হ্যাঁ। হ্যাঁ।
এটা গালা স্পিডটা টান দিলে ফাইবারগুলি অনেক ভেসে উঠবে। এই যে ফাইবার দেখা যায় আলহামদুলিল্লাহ যথেষ্ট ফাইবার, কিন্তু ওই যে ঘষার পরে একটু ইয়া দেখা যায় আপনার, মানে একটু গোলাটের মতো লাগে আর কি জাস্ট।
হ্যাঁ। হুম।
কিন্তু সম্পূর্ণ শাড়ি কাঠ।
হ্যাঁ।
আরেকটা জিনিস হলো, এই ডোরগুলি আমরা পৌনে দুই ইঞ্চি কাঠ দেওয়া তৈরি করছি। পৌনে দুই ইঞ্চি কাঠ দেওয়া ডোর তৈরি করলে পৌনে দুই থাকবে না।
হ্যাঁ।
পনেরো দুই দেওয়া তৈরি করলে আপনার পাক্কা পনেরো দুই দেওয়া তৈরি করলে দেড় একশোটা থাকবে, আর যেগুলো পনেরো দুই কাঠ কাটা হয় ওগুলো দিয়ে তৈরি করলে থাকবে দেড়।
দেড় একশো। হ্যাঁ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম হাজারীবাগের সুমাইয়া ডোরে এবং এই প্রতিষ্ঠানটি নানা ধরনের ডোরগুলো তারা বিক্রি করে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ডোর এখানে রয়েছে। আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি, কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার সোরাব ভাইয়ের সাথে। সোরাব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সোরাব ভাই, আপনার এই এখন কি ধরনের মাল ডেলিভারির জন্য প্রস্তুত করলেন, কোথায় যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে দুই প্রবাসী ভাইয়ের মাল ডেলিভারি দিব। যে প্রথমে লন্ডন প্রবাসী মোহাম্মদ নুরুল ইসলাম সাহেব, উনি উনি এর আগেও আমার থেকে ডোর নিছে, যেটা নিছিল ভাইয়ের কুমিল্লা বাড়ির জন্য, এবারকার নিবে উনি ঢাকা ফ্ল্যাটের জন্য, যেটা হলো পূর্বাঞ্চল, বাড্ডা পূর্বাঞ্চলে ভাইয়ের জন্য আমি চিটাগং সেগুন কাঠের যে একশো পার্সেন্ট শাড়ি কাঠের ডোর, অনেক ভাই বলে যে একশো পার্সেন্ট শাড়ি কাঠের ডোর হয় কি না, মোহাম্মদ নুরুল ইসলাম ভাইয়ের ডোরগুলি দেখিয়ে এটা প্রমাণ করবো যে একশো পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের শাড়ি কাঠের ডোর আছে।
হ্যাঁ। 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 চিটাগং সেগুন হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ, এবং এই শাড়ি কাঠগুলোতে এই মাঝে মধ্যে একটু মানে কড়া খাওয়া আছে মনে হচ্ছে, তাই না?
জি, কয়রা খাওয়া হচ্ছে, যেমন নার আছে, কাঠের গিটটা, চিটাগং সেগুন কাঠ এগুলো থাকবে আর কি।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা একদম র অবস্থা দিই দেন পাশে যে গেটটা, এই বাইরের চারটা গেট কোনোটাই কোনো কালার কিচ্ছু করা হয় নাই, প্রাথমিক যে ঘষা মাজা দেওয়ার পর এইভাবেই আছে।
হ্যাঁ।
বাইরে যেভাবে বলছে আমরা ওইভাবেই ডেলিভারি দিচ্ছি। ফাইবারগুলি দেখেন কি অসাধারণ। এই সেগুন কাঠগুলি কিন্তু যদি ওই যে গ্যানিংটা ঘষা দেয়, ঘষা দিলে কিন্তু এক প্রকার কাঠের বসিতে এই ফাইবারগুলি একটু ডেকেট যায় আর কি।
হ্যাঁ। হ্যাঁ।
এটা গালা স্পিডটা টান দিলে ফাইবারগুলি অনেক ভেসে উঠবে। এই যে ফাইবার দেখা যায় আলহামদুলিল্লাহ যথেষ্ট ফাইবার, কিন্তু ওই যে ঘষার পরে একটু ইয়া দেখা যায় আপনার, মানে একটু গোলাটের মতো লাগে আর কি জাস্ট।
হ্যাঁ। হুম।
কিন্তু সম্পূর্ণ শাড়ি কাঠ।
হ্যাঁ।
আরেকটা জিনিস হলো, এই ডোরগুলি আমরা পৌনে দুই ইঞ্চি কাঠ দেওয়া তৈরি করছি।
পৌনে দুই ইঞ্চি।
এই এই কাঠগুলি মোটা কাঠ। আমি এক মিনিট একটু মাইপা দেখাই। অনেক ভাই বলে যে এই যে দেখেন আপনি যদি কেউ বুঝতে পারেন মাপটা, যে একবারে পাকা মাপ দেখেন পৌনে দুই ইঞ্চি পাকা আছে একদম, মানে দেড় এক সুতা, পৌনে দুই বলতে দেড় এক সুতা।
হ্যাঁ।
আমরা এই পৌনে দুই ইঞ্চি দিয়া পৌনে দুই ইঞ্চি কাঠ দিয়া ডোর তৈরি করলে পৌনে দুই থাকবে না।
হ্যাঁ।
পৌনে দুই দিয়া তৈরি করলে আপনার পাকা পৌনে দুই দিয়া তৈরি করলে দেড় এক সুতা থাকবে, আর যেগুলো পৌনে দুই কাঠ কাটা হয় ওগুলো দিয়ে তৈরি করলে থাকবে দেড়।
দেড় একশো। হ্যাঁ।
হ্যাঁ
এটা আমরা কাটার পরে পনেরো দুই ছিল, কিছু গেট কিছু কাঠ আছে আমরা পনেরো দুই কাটি, একশোটা কমে যায়, ওটা দিয়ে যদি গেট তৈরি করি থাকবে আপনার দেড়।
হ্যাঁ
আর একটা গেট আছে কাটার পরও পনেরো দুই, মানে পনেরো দুইয়ের ওভার আমি এগুলি কাটছি।
হ্যাঁ হুম
তারপরে এই গেটগুলি তৈরি করার পরে এখনও দেড় এক সুতা আছে প্রত্যেকটা ডোরি।
দেড় এক সুতা।
যেহেতু সেগুন কাঠ এবং গেটগুলি অনেক বড়, এদিকে আপনার একচল্লিশ ইঞ্চি, পাল্লাটাই একচল্লিশ, হাইট একাশি, অতএব এই ডোরগুলি হলো পৌনে চার ফিট।
হ্যাঁ
এই বড়োর কারণে একটু ফিটনেস আমি বেশি দেওয়া তৈরি করছি।
বড়োর জন্য থিকনেস বেশি করেছেন। এই
এই ডোরগুলি পড়ছে আপনার এক একটা ডোর পঁচিশ হাজার টাকা বানিশ বাদে, পনেরো দুই ইঞ্চি মোটা, একশো পার্সেন্ট শাড়ি কাঠ, চিটাগং সেগুন।
বানিশ বাদে। হুম
এই মাঝ এই কোনা কাটা খিল দেওয়া তো বটেই, মাঝখানে আমরা চার কাঠ ইউজ করছি। তার কারণ হলো আপনার এটা অনেক বড় গেট, সাড়ে তিন ফুটের থেকেও বড়।
হুম হুম
এই যে হলো পিছন সাইড, আমরা চার কাঠ ইউজ করছি। এই যে দেখেন ফাইবারগুলি খুবই অসাধারণ ফাইবার, চিটাগং সেগুন কাঠ একশো পার্সেন্ট শাড়ি কাঠ।
হ্যাঁ আচ্ছা
আমি চ্যালেঞ্জ করে বলছি কোথায়ও এক চুল পরিমাণও বান নাই। এই যে এটা, এই চারটা ডোর ভাইয়ের একই সেম মডেলের, এই একটা এই একটা, এটাকে সাধারণত আমরা ঘাসফুল বলি।
হ্যাঁ হ্যাঁ
এদিকে চারটা ডোর একই মডেল একই ডিজাইন।
সবই এগুলো এগুলো যাচ্ছে কোথায়? সেই ঢাকার
এগুলা যাবে আপনার ওইখানে পূর্বাঞ্চল বলে, পূর্বাঞ্চল আপনার বাগানবাড়ি, ওই বাইরে থাকে লন্ডন প্রবাসী।
পূর্বাঞ্চলে, ওইখানে যাচ্ছে।
আর আর অন্য কতগুলো ডোর ডেলিভারি দিব। এই বাড়ি হলো সৌদি আরব প্রবাসী মোহাম্মদ জামাল সাহেব, ওনার বাড়ি হলো সিংগাইর, মানিকগঞ্জ সিংগাইর।
হ্যাঁ হ্যাঁ
এই বাইরের এটা হলো মেন গেট চিটাগং সেগুন কাঠের। তো বাইরের গেটটায় টু পার্সেন্টের মতো ফল আছে।
হ্যাঁ
ভাইয়ের সাথে আমার বলা ছিল যে নাইনটি ফাইভ পার্সেন্ট ছাড় দিব।
হ্যাঁ
দেখেন এখানে চিল পরিমাণ সামান্য একটু ফল আছে, এদিকে আর কোথাও নাই। আমি যেভাবে তার সাথে কমিটমেন্ট করছি, শুধু তার সাথেই না, যত কাস্টমারের সাথে আমার যত কমিটমেন্ট আছে ইনশাল্লাহ চেষ্টা করি হান্ড্রেডে হান্ড্রেড দেওয়ার জন্য।
হুম হুম
এটাও পাকা দেড় ইঞ্চি মোটা কাঠের, বাইরের এই গেটটা পঁয়তাল্লিশ বাই একাশি ইঞ্চি চিটাগং সেগুন কাঠের।
হুম
এটা হলো বাইরের মেন গেট, জামাল সাহেবের মেন গেট।
মেন গেট। হ্যাঁ
জি, এই গেটটাও পাকা দেড় ইঞ্চি মোটা, এটাও পাকা দেড় ইঞ্চি মোটা।
হ্যাঁ
এই গেটটা আমরা বিক্রি করছি কালার ছাড়া। এ কালার ছাড়া এটা বিক্রি করছি আমরা তার বাড়িতে পৌঁছানি সহ চব্বিশ হাজার টাকা পড়ছে।
কালার ছাড়া কত বিক্রি হচ্ছে? চব্বিশ হাজার টাকা।
জি। আর এদিকে যে আরেকটা গেট আছে, এটা হলো বাইরের আরেকটা গেট।
হ্যাঁ হ্যাঁ
এই ওইটা হলো ওইটা পঁয়তাল্লিশ, এই গেটটা বিয়াল্লিশ, সরি বাইরের ওই গেটটা তেতাল্লিশ ইঞ্চি, ওইটা তেতাল্লিশ, এটা বিয়াল্লিশ।
হ্যাঁ হ্যাঁ বিয়াল্লিশ। হ্যাঁ
এই গেটটা হলো মেহগনি কাঠের।
হ্যাঁ
এই গেটটা আমরা বিক্রি করছি নয় হাজার টাকা।
নয় হাজার।
সাধারণত আমরা এই ডোরগুলি আট হাজার টাকা বিক্রি করি। এটা কিন্তু সাইজটা বড়, উনচল্লিশের থেকেও আরও চার ইঞ্চি সাইজটা বড়।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা ডোর এই ফিটনেসটা পাকা দেড় ইঞ্চি মোটা, ফিনিশিংয়ের পরে পাকা দেড় ইঞ্চি মোটা পাবে। বাইরের তিনটা ডিজাইন, সরি দুইটা ডিজাইন, মেন গেট দুই, সেগুনটা আর এটা, এই দুইটা এক মডেল আর এটা আর এক মডেল।
হ্যাঁ, এটা আরেক।
এই গেটটা কিন্তু সাধারণত এই ডিজাইনটা উপরে এরকম না, অন্য একটা ডিজাইন ছিল, ওইটা ভাইয়ের কাছে ভালো লাগে না, আমরা ওইটা চেঞ্জ করে একটা ফুলের আদলে করে দিছি।
হ্যাঁ,
এই গেটগুলি মাত্র আট হাজার টাকা।
এগুলোর দাম পড়ছে মাত্র আট হাজার।
জি, মাত্র আট হাজার টাকা, পাকা দেড় ইঞ্চি মোটা প্রত্যেকটা গেটেই। আর মেন গেটগুলোর ভিতরে আমি একটা জিনিস ভুলে গেছি, বাইরে এই গেটগুলি কিন্তু ডাবল ডিজাইন করা।
হ্যাঁ, ও ডাবল ডিজাইন,
এই প্রত্যেক এই দুইটা মেন দুইটা গেট ডাবল ডিজাইন করা, পিছনে দেখেন নকশা আছে, হালকা নকশা আছে।
এখানে একটু হাল একটু হালকা নকশা পিছনে।
এই এটা মানে সিম্পলের ভিতরে করে দেওয়া।
হ্যাঁ,
এই এই গেটগুলি এটাও একটু সিম্পলের ভিতরে ডিজাইন করা আছে, পিছনে হালকা ডিজাইন, ওই যে উপরে হালকা ডিজাইন করা আছে।
এটাও ডিজাইন করা আছে, হালকা ডিজাইন, হালকা ডিজাইন করা, বা চমৎকার।
তো এই ভাইয়ের, এই জামাল ভাইয়ের ডোর হলো আপনার মোট বারো পিস।
বারো পিস ডোর,
এই সেগুনের বড় একটা, মেহগনির বড় একটা, দুইটা। আর এই এই ডোরগুলি হলো আপনার আট পিস। এই যে বাইরে আমরা সারিবদ্ধভাবে রেখে দিছি।
আট পিস, এই যে
আর সরি, এগুলি হলো দশ পিস, এই গেটগুলি বাইরের দশ পিস, এই একই মডেলের, একই কালার, একই ডিজাইনের, এটি টুডি নকশা।
দশ পিস, এই যে একই। হ্যাঁ, দশ পিস।
এই গেটগুলি হলো দশ পিস, মোট বারো পিস ডোর বাইরের। এই যে মিস্ত্রিরা ঘষা মাজা করতেছে, সেম ডিজাইন, আমরা একদম র অবস্থায় দেখাই।
হ্যাঁ, এগুলোই না?
হ্যাঁ, এই বৃষ্টির ইয়া পরে ভাই ভিতরে ঢুকাই দেন।
হ্যাঁ, এই
এই এই এই গেটগুলি আপনার এইটার এক ডিজাইনের মানে মোট দশটা।
দশটা এক ডিজাইন।
প্রত্যেকটা গেটেই একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে আমরা এই যে ঘষা মাজা করে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এবার একটু আপনার এই সুমাইয়া ডোরের ঠিকানাটা দর্শকদের বলে দেন, কিভাবে আসতে পারবে।
আমাদের অ্যাড্রেসটা এটা ঢাকা হাজারিবাগ, আজ আমরা বেরিবাদ বাস স্ট্যান্ড বলি।
হ্যাঁ
হাজারিবাগের যে চার রাস্তা মোড়, এটা এই বেরিবাদের একদম সাথেই রোডের পশ্চিম পাশে আর এস সিএনজি পাম্প, তার বিপরীতে এটা মক্কা মদিনা মসজিদ মার্কেট সুমাইয়া ডোর।
হ্যাঁ
এই যে পাশে আর একটা বড় গ্যারেজ আছে এ আর মোটরস, মেন রোডের সাথে।
হ্যাঁ
অর্থাৎ সারা বাংলাদেশ থেকে আসলে হাজারিবাগ যে বেরিবাদ চার রাস্তা মোড়, একদম স্ট্যান্ডের সাথে আমাদের সবটা।
হ্যাঁ, স্ট্যান্ডের সাথে।
আর অনলাইনে যারা ডোর ক্রয় করবেন, মোবাইলের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আলোচনা সাপেক্ষে কিছু টাকা অ্যাডভান্স দিলে ডোরগুলি আমরা তৈরি করে ওই ভাইদের যেখানে কাছাকাছি কুরিয়ার অথবা ট্রান্সপোর্ট আছে আমরা ওখানে পাঠিয়ে দিব।
হ্যাঁ
আর যাদের বেশি ডোর, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আমরা পিক আপে তার বাড়িতে দেওয়ার মতো ব্যবস্থা আছে।
হ্যাঁ, মানে যাদের বেশি হলে তাহলে পিক আপ দিয়েও পাঠানোর ব্যবস্থা আছে।
জি ইনশাল্লাহ।
সেটা আপনাদেরকে মানে এই যে মানে অর্ডার, এই যে দরজাগুলো সেগুনের ধরেন দশটা দরজা অর্ডার দিলে কতদিন লাগবে সময়?
সেগুনের ডোরগুলির জন্য আটটা দশটা ডোর নিলে মিনিমাম এক দেড় মাস অর্ডার দিলে, আগে সময় দিলে ভালো হয়, কারণ সেগুন কাঠগুলি অনেক দামিও কাঠ, এগুলি অ্যাভেলেবেল স্টকে থাকে না।
হ্যাঁ
তবে হ্যাঁ, এই ডোরটা যেমন আমি বিক্রি করছি পঁচিশ হাজার টাকা, এর একটা সেগুন কাঠ আমার কাছে বারো হাজার টাকা মতো আছে, মানে বারো হাজার টাকা, পনেরো হাজার টাকা, আঠারো হাজার টাকা কোয়ালিটির ভিতরে, যেটা যেমন নাইনটি পার্সেন্ট সার, নাইনটি থেকে নাইনটি টু এরকম নাইনটি পার্সেন্ট সারের এই ডোরটা নিতে পারবো বিশ হাজার টাকায়।
হ্যাঁ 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 হ্যাঁ
যেগুলাই এইট্টি পার্সেন্ট সার, ওইটা নিতে পারবে ষোলো হাজার টাকায়। কিছু আছে অর্ধেক সার অর্ধেক পল, তখন ওগুলি বিক্রি করি আমরা বারো হাজার টাকায়।
হ্যাঁ,
তো এই এই ডোরগুলি যখন মিডিয়াম কাঠ বা নর্মাল কাঠ এগুলি স্টকে থাকে, যেগুলি আমরা ষোলো হাজার বারো হাজার বিশ হাজার বিক্রি করি, ওই ডোরগুলি আমাদের কাঠগুলি অ্যাভেলেবেল থাকে।
মানে এরকম। হ্যাঁ হ্যাঁ
একশো পার্সেন্ট শাড়ি কাঠের ডোরের জন্য এক থেকে দেড় মাস আগে সময় দিলে ভালো হয়, কারণ ওই কাঠগুলি স্পেশালি গাছ কাটা লাগে, বড় গাছ মোটা গাছ বাইচা কাইটা তারপরে ফুল সারের ডোরগুলি বানান লাগে, এজন্য এক দেড় মাস সময় হলে বেটার হয়।
হ্যাঁ হ্যাঁ। ওকে, ধন্যবাদ। আমরা অনেক কথা জানলাম। তো সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটা দীর্ঘ করলাম না, এখানে শেষ করছি। যারা দরজা লাগবে তারা কিন্তু স্ক্রিনে এই সুমাইয়া ডোরের যোগাযোগের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, সেখানে আপনারা কথা বলে আপনারা কিন্তু এই সোরাব ভাইয়ের কাছ থেকে আপনাদের বাড়ির জন্য কিন্তু দরজা, চৌকাঠ এগুলো বানিয়ে নিতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।